হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আমি ভালো নেই, কারণ আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। তো আমার মনটা খুবই খারাপ। না আছে বাবা ছায়া, না আছে মায়ের ছায়া, কেউ নেই আমার, শুধু একা। এই পৃথিবীর এই ঘরটা যে দেখছো, এটাও আমার নয়। তো যাই হোক, চলো দেখাচ্ছি। এই যে আমার দুনিয়া, এই যে এরা হলো আমার দুনিয়া। সবাই চলে গেছে। এই দেখো, এ চলে গেছে আমাকে কিছুদিন আগে, আমাকে রেখে। এ চলে গেছে কিছুদিন আগে আমাকে রেখে। এভাবে কেউ কাউকে ছেড়ে যায় না, এভাবে কি কেউ কাউকে ছেড়ে যায় বলো? এইভাবে একা রেখে কেউ কাউকে কোনো দিন যায় না। আমাকে রেখে গেছে গিয়ে সবাই। এ তো গেছে অনেক দিন আগে, এও গেছে অনেক দিন আগে, এ ছিল, এও চলে গেছে। এরা সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আজ আমি পুরো একা, মাথার উপর ছাদ, কিছু নেই, নিজেই। দেখো, এই বুড়ি তুই গেলি কেন রে? আমাকে ছেড়ে গেলি কেন রে বুড়ি? আমাকে ছেড়ে সবাই চলে গেছে। আমি কতটা খারাপ।
বুঝতে পারছো তার মানে আমি কতটা খারাপ? তো আমার মনটা আজকে খুবই খারাপ, বেশি কথা বলতে পারছি না। এত বড় পৃথিবীতে যার কেউ নেই, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু বাঁচার জন্য মানুষের কিছু থাকা দরকার, কিন্তু আমার কিছু নেই। তাই আমি নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু কী করবো বলো, মরতে তো পারছি না। মরার জন্য কিছু দরকার, তাই কিন্তু মরতে পারছি না। এরা আমাকে ছেড়ে চলে গেছে, সে দিনটা আমি কোনোদিন ভুলতে পারছি না। এই কী করে ভুলবো বলো? তাই আজকে হলো মৃত্যুবার্ষিক, তো আমি কিছু করতে পারিনি, একটু সামান্য কিছু দিচ্ছি, বড় করবো না।